হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। কিছুদিন আগেই দুর্গাপূজা হয়ে গেল, তারপরে লক্ষ্মী পুজোও চলে গেল, এবারে আসছে কালী পুজো। কালী পুজোর সময় আমাদের এখানে এত আনন্দ হয়, সেই দুর্গাপূজার মতন 5 দিন 6 দিন ধরে আনন্দ। একদম বাড়ির পাশেই, মানে বাড়ির পাশে না, বাড়ির নিচেই আর কি পুজো হয়, একদম আমার ঘরের সামনে। তো বিশাল বড় প্যান্ডেল তৈরি হয়েছে, আগের দিনে তোমাদের লাইটিংও দেখিয়েছি। তো এই কালী পুজোটা না দুর্গাপুজোর থেকেও মনে হয় আমাদের এখানে বেশি আনন্দ হয়, যেহেতু বাড়ির সামনে পুজো। দুর্গাপুজো তো বাড়ির সামনে হয় না, গিয়ে গিয়ে দেখতে হয়। যাই হোক, তো ভীষণ ভালো লাগছে। আর পুরো রাস্তাটা জুড়ে লাইটিং করা হয়েছে, আর প্যান্ডেল তো তৈরি হচ্ছে, অনেক লোকজন নিচে রয়েছে, মানে একটা পুজো পুজো আনন্দ মনের মধ্যে আছে, বুঝেছ? তাই যাই হোক, সন্ধেবেলা এখন চা খাবো, রান্না করব, এগুলো রয়েছে। দাঁড়াও চাটা বানিয়ে নিয়ে আসি, আবার গল্প করবো তোমাদের। চা বানিয়ে নিয়ে এসেছি, লাল চা, ছেলে আর আমি খাবো। ছেলের এখনো চলছে মিটিং, এখন কটা বাজে? 8টা মতো বাজে, এখনো মিটিং চলছে, ওকে দিয়ে আসলাম। চায়ের সাথে দুটো কিনে নোনতা বিস্কুট, আর আমি নিলাম এই যে মারিগোল্ড, এটা দিয়ে আমার খেতে ভালো লাগে। কি বলতো, চা আমার এমনিতে তো লাল চা খাই, তার সাথে হচ্ছে চিনি থাকে না, তো একটু মনে হয় বিস্কিটেতে একটু মিষ্টি মিষ্টি থাকে, তো এটা দিয়ে খেতে ভালো লাগে, বুঝেছো? চাটা খেয়ে নিই, তারপরে রান্না করতে হবে। আর কি হয়েছে বলতো, এখানে না ওই পুজো হচ্ছে, তো পুজোতে এত জোরে জোরে মাইক চালাচ্ছে, মাইকে গান হচ্ছে, সদানন্দ, মা কালীর গান, সমস্ত গান চলছে সারাদিন ধরে। আমি না কোনো ভিডিও করতে পারছি না, তো এখন মাইকটা একটু বন্ধ হয়েছে, তাই একটু কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। যা সুন্দর তা তো বলতেই হয় বলো, দেখো কি সুন্দর লাগছে, সমস্ত বাড়িতে আলো জ্বালিয়ে দিয়েছে। আর আমার এখানে বললাম না মাইক বেজেই চলেছে সমানে, দেখো এখন গান হচ্ছে না বলে একটুখানি ভিডিও অন করলাম। আমিও দেখো জানলায় লাইটিং করেছি, ওটা লক্ষ্মী পুজোর সময় করেছিলাম, আর ওখানে একটু বাতি জ্বালানো হয়েছে, আরও সুন্দর করে সাজাবো। তো এখন তো গান বন্ধ হয়েছে একটু, তো আজকে রাত্রেবেলা রান্না করব, সেই সমস্ত কিছু রেডি করতে হবে। ফ্রিজে রয়েছে পনির, তো আজকে ভাবছি পনিরটা রান্না করে নেব। এই হলো পনির, আর তার সাথে লাগবে টমেটো, ক্যাপসিকাম, সবকিছু নিয়ে এসেছি, এখন কাটিং করে নেব। আজকে পনিরের টিক্কা বানাবো, মশলা টিক্কা।
এতটাই পনির বানাবো? এই হলো পনির। কতটা আছে এখানে পনির?
550।
কি ভালো লাগছে দেখো দেখতে, সাদা, লাল আর সবুজ। দারুণ লাগছে না?
দারুণ লাগছে।
পনিরটাকে কেটে দিই আগে, এটা দিয়ে কাটতে পারবো? পনিরটাকে ম্যারিনেট করব। দই থেকে জল ঝরিয়ে দিয়েছি এরকম। এবারে এর মধ্যে আমি একটুখানি বেসন আর হচ্ছে রেড চিলি পাউডার সর্ষের তেলের মধ্যে গরম করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিলাম, একটুখানি বিট নুন, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট এক ছোটো চামচের এক চামচ আর হাফ চামচ মতো দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো করে নিয়ে এসেছি, তো এটাও দিয়ে দেবো, একটু বেশি হয়ে যাবে মনে হয়। এবারে দেবো কাসুরি মেথি। সব কিছু একসাথে একটুখানি মাখিয়ে নেব। এবার আমাকে হাত দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো হলো ক্যাপসিকাম আর হলো পেঁয়াজ, বাহাতে বাহাতে দিচ্ছি। আগে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব, তারপর হচ্ছে পনিরটাকেও মাখাবো। এটা হচ্ছে ম্যারিনেট করে রাখবো। এই মাখানো দেখে তোমরা তো বুঝতে পেরে গেছো আজকে কি রেসিপি হচ্ছে। দারুণ হয়েছে মাখানো। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে পনিরগুলোকে আলতো আলতো করে মাখাবো। পনিরটা না কেটেছি দেখো একদম পাতলা পাতলা, যাতে এর মধ্যে খুব ভালো মতো মশলা ঢুকে যায়। অল্প অল্প করে মাখিয়ে নেবো। এরকম মাখিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য।
কি করছো গো? এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ডিনার বানাচ্ছি আজকে, স্পেশাল ডিনার বানাচ্ছি।
কি ডিনার গো?
পনির টিক্কা মশলা।
পনির টিক্কা মশলা।
হ্যাঁ, পনির টিক্কা মশলা। এই যে টিক্কা বানিয়েছি।
বাহ, এত সুন্দর কালার।
হ্যাঁ সুন্দর। আর এই যে গ্রেভি বানাচ্ছি,
ওটা কি করবা?
মাসালা টিক্কা, সরি মাসালা টিক্কা।
এইগুলি কি ওর মধ্যে দেবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা খাওয়া হবে রুটি দিয়ে। এই যে আটা মাখা হয়ে গেছে, গুটি করা হয়ে গেছে, কত বড় বড় গুটি করা।
এত মোটা মোটা রুটি,
হ্যাঁ, গ্রেভিটা বানাবো ব্যাস।
ওটা কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
ভালো গন্ধ বেরোচ্ছে? আমি পাচ্ছি না কোনো গন্ধ।
এই নাও, দেখো একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য, দেখো তোমার খুব পছন্দ হবে।
কি এনেছো? ও, এই তো তোমাকে তো আমি আনতে বলেছিলাম তো, এই দেওয়ালিতে সাজাবো।
হ্যাঁ আমি তো জানি। তোমার পছন্দ হয়েছে?
এটা কি কালার নিয়ে এসছো?
লাল, খুলে দেখো পুরো লাল আর হলুদ।
আরে অরেঞ্জ আনতে হতো তো,
তুমি
লাল গাঁদা জীবনে কেউ দেখেছে নাকি?
অরেঞ্জ
হ্যাঁ, গাঁদা ফুল তো অরেঞ্জ হয় আর হলুদ হয়।
খুলে দেখো তো,
তোমার মাথা খারাপ আছে।
খুলে দেখো।
লাল লাল ফুল কখনো হয়? দেখেছো? আমি আনতে বলেছিলাম অরেঞ্জ আর হলুদ, ওই বলেছি গাঁদা আনতে। লাল গাঁদা কেউ জীবনে দেখেছে? আমি তো দেখিনি কোনোদিনও, তোমরা দেখেছো?
হ্যাঁ লাল গাঁদা হয়তো,
আর এটা কি
ওটা দেখো।
ন্যাপথলিন?
হ্যাঁ
ন্যাপথলিনটা এনেছো ঠিক আছে, কিন্তু এটা তো ঠিক হয়নি। এই কেমন লাগবে দেখতে?
তুমি গাঁদা ফুল শুধু কি অরেঞ্জ কালার দেখো, আরেকটা দেখো না এরকম লাল হয়।
না, অরেঞ্জটাতেই বেশি ভালো লাগে। অরেঞ্জ কালারের ফুলটা আসেনি, তার জন্য মেজাজটা গরম হয়ে গিয়ে বাকি ভিডিওটা একদম হিজিবিজি হয়ে গেছে। যাই হোক, এই পর্যন্ত থাকছে আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।